সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ভিডিওর মধ্যে আজকে হচ্ছে গিয়া আমার ভুট্টার বয়স মোটামুটি আজকে 66-67 দিনের মতো হবে। তো অনেকেই এই বয়সে কি কি ভিটামিন দিবেন কিংবা কি দিলে আপনার গাছের মোচার পরিমাণ বাড়বে, কিংবা বিশেষ করে বেশিরভাগ গাছে দুইটা করে মোচা আসবে এবং যে মোচাগুলো আসবে সেগুলার দানাগুলা পুষ্ট হবে এবং গাছগুলা মোটা হবে। তো এরকম একটা টপিক নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। তা আমি এখন কি কি প্রয়োগ করতেছি এই কাজের জন্য সেটাই আপনাদের একটু দেখাবো। আর আমি সবগুলাই বেশিরভাগগুলাই ইন্তেফা কোম্পানির প্রোডাক্ট ইউজ করি। আপনারা আপনাদের মন মতো শুধু গ্রুপগুলো মিলায় অন্য প্রোডাক্ট ইউজ করতে পারেন, এটা আপনার মন মর্জি। আর আমি যাদের সাথে মানে যার দোকান থেকে প্রোডাক্টগুলো নিয়েই, উনি মূলত ইন্তেফার ডিলার, এই জন্য ওনার কাছ থেকেই সব কিছু নেওয়া হয়। তো আপনারা আপনাদের মন মতো আপনাদের কোম্পানির প্রোডাক্ট দিতে পারবেন। কি কি দিচ্ছি সেইটা একটু আপনাদের দেখাই, চলুন। প্রথমেই যে প্রোডাক্টটার সাথে আপনাদের পরিচয় করে দিই, এটা হচ্ছে তারেত। এইটা হচ্ছে আপনার ছত্রাকনাশক বলতে পারেন, গাছের পচানি দূর করে কিংবা আরও আনুষঙ্গিক কাজ আছে। তো মূলত এইটা দিচ্ছি, এইটা দেওয়ার কারণ হচ্ছে কি আপনার ভুট্টার গাছের নিচের যে পাতাগুলো আছে এগুলা কোনো কোনো সময় হলুদ হয়ে যায়, তারপর আস্তে আস্তে উপরে উঠতে থাকে, দেখা যায় বলে উঠতে উঠতে আপনার মোচার নিচের পাতাটা পর্যন্ত হলুদ হয়ে গেছে। তো ওইটা এখনই দেওয়া লাগে, না হলে আপনার এটা ধরে গেলে আর পরে সারতে চায় না। তো এই জন্যে ওইটার জন্য আমি দিচ্ছি তারেত। এটা হচ্ছে লিটারে 1 গ্রাম করে, আপনি চাইলে আরেকটু বাড়াই দিতে পারেন, ধরেন 18 লিটার পানির মধ্যে 20 গ্রাম পর্যন্ত দিতে পারেন, কিন্তু 18 লিটার পানিতে 18 গ্রাম দেওয়ার মানে সিস্টেম আর কি। তারপরে দিচ্ছি হচ্ছে অ্যান্টাকল, এটা হচ্ছে বায়ার কোম্পানির। তো এইটাও একটা ছত্রাকনাশক, এইটাও আপনার ওই কাজে ইউজ হয়, যেহেতু মানে একটা ইয়া থাকে বলে একটা কাজ করবে কি না, এটা যদিও বা এটার গ্রুপটা আলাদা, এই যে আপনারা গ্রুপ দেখতে পারতেছেন, আপনারা এই গ্রুপের অন্য ওষুধও দিতে পারেন। এটা বায়ার কোম্পানির, দামটা না বললাম, এখানে গায়ে রেট দেওয়া আছে, ওই রেটেই কিনতে পারবেন। তো এইটা দিচ্ছি, এইটাও আপনার প্রতি 18 লিটারে এটাও 20 গ্রাম পর্যন্ত দিচ্ছি আর কি। আমি দিচ্ছি আর কি 20 গ্রাম, 20-22 গ্রাম করে পরে আমার, তো 20 গ্রাম করে দেওয়া যায়। তারপরে হচ্ছে আমি দিচ্ছি সোলোবোরন, কারণ এখন আপনার বোরনের কি কাজ আমিও ভালোভাবে মানে বলতে পারলাম না, দোকানদার বললো এটা একটু দেন, মানে লাভই হবে, লস হবে না। তো এইটা দিচ্ছি হচ্ছে বোরন বোরফা প্লাস, এটা সোলো বোরন, এটাও আপনি চাইলে অন্য কোম্পানিরও দিতে পারেন। এইটাও আমি দিচ্ছি 22 গ্রাম করে।
তারপরে আপনার টোপাস, এইটা অন্যবার দিছি আর কি, প্রত্যেকবারই দিই এটা এই সময় করে স্প্রে করে। আপনার দেখা যায় কোনো কোনো সময় গাছ আপনি সার পানি ঠিকই দিচ্ছেন কিন্তু গাছ কালো হচ্ছে না, সেক্ষেত্রে এটা ভালো কাজ করে। টোপাস আপনার চিলেটেড জিঙ্ক যে কোনো গ্রুপ কোম্পানির দিতে পারেন। এইটা দিচ্ছি হচ্ছে যেহেতু একবারে কম্বো একটা প্যাকেজ করতেছি সেই জন্য এইটাও দিচ্ছি আমি 22 গ্রাম করে। যদি শুধু এইটা প্রয়োগ করতাম তাহলে এইটা দিতাম হচ্ছে 50 গ্রাম করে প্রতি ড্রামে, সরি 30 গ্রাম করে। কিন্তু যেহেতু আমি অনেকগুলো প্রোডাক্ট একসাথে দিচ্ছি সেই ক্ষেত্রে এইটাও যাচ্ছে হচ্ছে কি আমার 22 গ্রাম করে। আর এইটা একটা মাল্টিভিটামিন বলতে পারেন। আমি কোনো কোনো সময় ফ্লোরা দেই, আবার কোনো কোনো সময় এইটাও দেই। এটা হচ্ছে জাহামা, এটা সামুদ্রিক শৈবাল থেকে তৈরি একটা প্রোডাক্ট, ইন্তেফা কোম্পানিরই। এটা কিছুটা আপনার ছাইয়ের মতো দেখতে আর কি, প্যাকেটটা খুললে ছাইয়ের মতো বেরোবে। তো এইটা দিচ্ছি আপনার, এইটা ওই তো 12-13 গ্রাম করে পড়ে আর কি আপনার প্রতি ড্রামে 12, আপনি লিটারে 1 গ্রাম করেও দিতে পারবেন, আর না হলে দোকানদারের সাথে কথা বলে নেবেন, পার লিটারে 1 গ্রাম করে দিতে পারবেন। তো এটার গুণাগুণ অনেক, যেটা বলে শেষ করার মতো না, আপনার এই যে এখানে পড়লে বুঝতে পারবেন। তো এটা দিচ্ছি। তো এগুলা সবগুলোই আমি একসাথে স্প্রে করব, কিন্তু একসাথে স্প্রে করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, সবগুলো একসাথে মিশাবেন না। মিশানোর মধ্যে আপনি যে জাহামা এইটা একবারে আলাদা মিশাবেন, কারণ এটা প্রথমত আপনার ছাইয়ের মতো ভাসবে, পরে ওইটা গুলে পানিগুলা কালো করে দিবে, এটা আলাদাই মিশাবেন। আপনি এই যে টোপাস প্লাস সোলোবোরন এই দুইটা একসাথে মিশাইতে পারবেন, মানে একটা জারকিনে মিশাইলেন। আর এই দুইটা যেহেতু ছত্রাকনাশক, এই দুইটাও আপনি একসাথে মিশাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দুইটাও একসাথে মিশাই আপনি দিতে পারবেন। তো আমার 18 বিঘা, মানে এই প্রশ্নগুলো অনেকেই করেন আপনারা, বলে কিভাবে কি করবেন। আমার 18 ড্রাম পানি লাগবে, হ্যাঁ আমার 6 বিঘা জমিতে 3 6 18 ড্রাম পানি লাগবে। আমি এই দুইটা প্রোডাক্ট 1800, মনে করেন 100 গ্রামের 18, মানে ধরেন এইটাই আমার 100 গ্রামের একটা পট, এরকম আমি 18 পট পানির মধ্যে এই দুইটা মিশাবো, 18 পট পানির মধ্যে এই দুইটা মিশাবো এবং 18 পট পানির মধ্যে এইটা মিশাবো। এই সবগুলাই তিনটা পাত্রে মিশাবো। প্রথমে 18 পট পানিতে মিশানোর পরে আমি প্রতি ড্রামে 18 লিটারের প্রতি ড্রামে এটা দিয়ে এক পট করে দিব, বাকিটা পানি দিয়ে পূরণ করে তারপরে স্প্রে করব। তো অনেকেই এই প্রশ্নটাই করেন কিভাবে করবেন, কিংবা কেউ মাপ বোঝেন না। আপনার সেই ক্ষেত্রে মাপের কোনো প্যারা থাকবে না, ওষুধ শর্ট পড়বে না, তো এইভাবে প্রয়োগ করতে পারেন। আর আমি এই প্রোডাক্টগুলো এর আগে ইউজ করছি, কিন্তু গত সিজনে আমার ভুট্টা পাকার আগে গাছ ইয়া হয়ে গেছিলো। আর এই দুইটা প্রোডাক্ট ইউজ করলে দেখা যায় আপনার গাছ অনেক দিন পর্যন্ত লংজিভিটি করে, মানে অনেক দিন পর্যন্ত সতেজ থাকে। ওই জন্য ভুট্টাগুলোর ওজন একবারে সেই লেভেলের ওজন হয় এবং পুরাপুরি পাকার পরেই আপনার ভুট্টাগুলো ছেঁড়া হয়, এই জন্যে অবশ্যই ফলন বাড়ে।
তো চাইলে আপনারাও ট্রাই করতে পারেন, আহামরি খুব বেশি খরচ হয় না, যদি হয় বিঘা প্রতি ধরেন 300-350 টাকার মতো খরচ হয়। যারা বড় প্রজেক্ট করেন তাদের জন্য ই আছে, কিন্তু যারা ছোট 2-1 বিঘা করেন তারা ছোট প্রোডাক্ট ছোট প্যাকেট নিতে পারেন, ছোট প্যাকেটও পাওয়া যায়। আর এই ওষুধগুলাই যদি শুধু আপনার প্রয়োগ করা লাগবে এরকম কোনো প্যারা নাই, আপনি চাইলে অন্য কোম্পানিরও এই গ্রুপগুলো ইউজ করতে পারেন। তো আমি গ্রুপগুলো আরেকবার দেখাই দিচ্ছি। এই যে অ্যান্টাকল হচ্ছে গিয়া এই গ্রুপের, তারেদ হচ্ছে গিয়ে যে এখানে নিচে দেখেন ছোট্ট করে লেখা আছে, আমি নাই বললাম। তারপরে আপনার এগুলা তো এসিলেটেড জিঙ্ক, আর এটা তো সলুবোরন, আর এইটা হচ্ছে আপনার জাহামা। এখানে কোনো গ্রুপ ট্রুপ নাই, জাস্ট খালি লেখা সামুদ্রিক শৈবালের নির্যাসে তৈরি একটা মাল্টিভিটামিন বলতে পারেন। এটার মধ্যে অনেকগুলা উপাদান আছে, এই যে দেখেন জৈব পদার্থ 45%, অ্যালজিক অ্যাসিড 15%, জিব্রেলিক অ্যাসিড 6%, আরও অনেক ইয়ে আছে যেগুলো এখানে উল্লেখ করে নাই আর কি। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলি ইউজ করতে পারেন, আশা করা যায় বলে 100% রেজাল্ট পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।